আপনারা জানেন কি, কলকাতা সিটি সিভিল কোর্টে নতুন কর্মস্থানের সুযোগ এসেছে। যদি আপনি সরকারি চাকরির সন্ধানে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন এবং কোনো গুরুত্বপূর্ণ তথ্য যেন মিস না করেন। চলুন শুরু করা যাক। কলকাতা সিটি সিভিল কোর্ট নিয়োগ 2025 সম্পূর্ণ তথ্য এবং আবেদন পদ্ধতি। প্রথমত নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব। নোটিফিকেশন নাম্বার রয়েছে 2/2025। সংস্থা কলকাতা সিটি সিভিল কোর্ট। অনলাইন আবেদন মাধ্যম রয়েছে। আবেদনের শুরুর তারিখ 28শে জানুয়ারি 2025, শেষ তারিখ 16ই ফেব্রুয়ারি 2025। ওয়েবসাইটে রয়েছে citycivilcourtkolkata.dcourt.gov.in। এই ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে। শূন্যপদ আর বেতন কাঠামো। লোয়ার ডিভিশন ক্লার্ক 12টি পোস্ট রয়েছে, বেতন 22,700 থেকে শুরু করে 58,500 টাকা। সমন বেইলিফ, এর জন্য দুটো পোস্ট রয়েছে, 21,000 থেকে 54,000 টাকা বেতন রয়েছে। যোগ্যতা ও বয়স সীমা দুটো ক্যাটাগরির জন্য। লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য মাধ্যমিক পাস, কম্পিউটার পরিচালনার দক্ষতা, বাংলা ও হিন্দিতে দক্ষতা থাকতে হবে। সমন বেইলিফ ন্যূনতম অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, বাংলা বা হিন্দিতে দক্ষতা থাকতে হবে। বয়স সীমা 18 থেকে 40 বছরের মধ্যে অ্যাপ্লাই করতে পারবে। ওবিসির জন্য 3 বছর, এসসি এসটির জন্য 5 বছর ছাড় দেওয়া হবে। পরীক্ষার পদ্ধতি। লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য মাধ্যমিক পরীক্ষা, প্রাথমিক পরীক্ষা 100 নম্বর হবে, 1.5 ঘন্টায় পরীক্ষা হবে, নেগেটিভ মার্কিং থাকবে 0.5। মেন পরীক্ষা হবে ইংরেজি ও বাংলা, হিন্দি 100 নম্বরের পরীক্ষা, কম্পিউটার স্কিল টেস্ট হবে 20 নম্বর এবং ব্যক্তিত্ব পরীক্ষা হবে 30 নম্বর। সমন বেইলিফের জন্য লিখিত পরীক্ষা হবে 100 নম্বরে, 1.5 ঘন্টায়, ব্যক্তিত্ব পরীক্ষা হবে 30 নম্বরে। আবেদন পদ্ধতি: অফিসিয়াল ওয়েবসাইটে যান, সেখান থেকে এই ওয়েবসাইটে যেতে হবে, নিবন্ধন করুন, লগ ইন করুন, আবেদন পূরণ করুন, ডকুমেন্ট আপলোড করুন, পরীক্ষার ফি জমা দিন, আবেদন সাবমিট করুন এবং প্রিন্ট কপি সংরক্ষণ করুন। এই সমস্ত করে আপনার কাছে যে অরিজিনাল হার্ড কপিটা প্রিন্ট আউট হয়ে আসবে, সেটা নিজের কাছে রাখতে হবে। আবেদন ফিস লোয়ার ডিভিশন ক্লার্ক এবং সমন বেইলিফ সাধারণত ওবিসিদের জন্য 600 টাকা, এসসি এসটিদের আর ইডব্লিউবিএস এর জন্য 450 টাকা, এক্স সার্ভিসম্যানের জন্য একদম বিনামূল্যে আবেদন করতে পারবে। গুরুত্বপূর্ণ তারিখ শোনাবো, 28 তারিখ, 28শে জানুয়ারি 2025 থেকে 16 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত আবেদনটি প্রক্রিয়াটি চালন করতে পারবে। পরীক্ষা শুরু 2 সপ্তাহ আগেই অ্যাডমিট কার্ড দেওয়া হবে। পরীক্ষার সম্ভাব্য তারিখ মার্চ বা এপ্রিলে হতে পারে 2025-এ।
শেষ কথা ও গুরুত্বপূর্ণ পরামর্শ: আবেদন সবাদ সাবধানে পূরণ করুন, ভুল হলে বাতিল হতে পারে। প্রয়োজনীয় ডকুমেন্ট স্ক্যান করে সংরক্ষণ করুন, নিয়মিত অফিসিয়াল ওয়েবসাইটে চেক করুন। আর আমাদের ইউটিউব চ্যানেলকে নতুন সরকারি চাকরির আপডেট পেতে সাবস্ক্রাইব করুন। এই ছিল কলকাতা সিটি সিভিল কোর্টের নিয়োগ সংক্রান্ত সম্পূর্ণ তথ্য। যদি আপনি সরকারি চাকরির সন্ধানে থাকেন, তাহলে এটি আপনার জন্য একটি সুবর্ণ সুযোগ। আর দেরি না করে এখনই আবেদন করুন। আপনারা যদি কোনো প্রশ্ন থাকে, তাহলে কমেন্ট জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।